ঘোষণা দিবেন আজকে ভালো কথা, জনপ্রত্যাশার বিরুদ্ধে কোন শব্দ লাইন যদি থাকে, আমাদের নেতা ডাক্তার আব্দুল্লাহ তাহের কালকে বলেছেন, আমরা কোনোভাবে সেটা মেনে নেব না। দুই নম্বর সনদ বাস্তবায়নের সুস্পষ্ট পথরেখা, রূপরেখা থাকতে হবে। কোন ধরনের দানাই বানাই আমরা মেনে নেব না। সনদ এখন থেকেই বাস্তবায়ন করতে হবে আগামী দিনগুলো, এবং নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। খুনিদের বিচার দৃশ্যমান করতে হবে এবং প্রবাসীদেরকে ভোটাধিকার দিতে হবে। বিশেষ করে আমি দাবি জানাবো, পাথরে বাহিনীকে আপনারা গ্রেফতার করো। চাঁদা না দেওয়ার কারণে যদি পাথর মারে, ভোট না দিলে তো গলা কেটে ফেলবে। সুতরাং এই চাঁদাবাজ গোষ্ঠীকে বাইরে রেখে বাংলাদেশে কোন সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আপনারা যদি কারো মুখের দিকে তাকিয়ে কাউকে ভয় করে ইউনূস সাহেব যদি সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হন, আপনার এবং আপনার সরকারের ইতিহাসে সবচাইতে একটা নিকৃষ্ট উদাহরণ এসে থাকবে। সেজন্য আমরা আজকে পরিষ্কার বলতে চাই, আমার ভাই কবরে, কোন বাইরে থেকে লম্পজম্প করবে, এক মুহূর্তের তরে এটা আমরা মানতে চাই না। খুনিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, লড়াই চলছে। মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জামাতের লোকেরা আমরা শহীদ হয়েছি বিগত আন্দোলনে। উল্লেখযোগ্য আমরা বলতে চাই না আমরা মাস্টার মাইন্ড, কিন্তু যাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম তারা আমাদেরকে মাস্টার মাইন্ডের মর্যাদাই দিয়েছে। কাউকে তো নিষিদ্ধ করে নাই, তাদের প্রধান শত্রু মনে করেছে জামাত এবং শিবিরকে, আর তার পরিণতিও তাদেরকে ভোগ করতে হয়েছে। হাসিনা তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে পয়লা আগস্ট জামাতকে নিষিদ্ধ করে। জামাত নিষিদ্ধ না হলে এই আন্দোলনে অভিগরাস রূপ নিত কিনা সন্দেহ ছিল। যেদিন জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা কেউ আর ঘরে থাকবো না, হাসিনাকে বিদায় দিয়ে আমরা ঘরে যাব। আর হয়েছে আল্লাহর ইচ্ছায় তাই। সুতরাং আগামী দিনে জামাতকে নিয়ে যারা অপরাজনীতি করেন, দিল্লির ভাষায় কথা বলেন, আধিপত্যবাদের ভাষায় কথা বলেন, হাসিনার ভাষায় কথা বলেন, তারা হাসিনার দোসর হিসেবে চিহ্নিত হবে।
এখনো কারো কারো মজা লাগে, স্লোগান দেয়, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। হাসিনা অনেক খারাপের খারাপ ছিল, কিন্তু একটা ভালো কাজ করেছে। সে রাজাকারদের একটা লিস্ট করেছিল, এই লিস্টে তার দলকে এক নম্বরে রেখেছে, এটা আমরা সমর্থন করি। আর দুই নম্বরে যাদের রেখেছিল তারাই এখন এই স্লোগান দিচ্ছে। আপনারা এই স্লোগান অব্যাহত রাখলে বাংলার জনগণ জুলাই বিপ্লবের সেই ধারায় আপনাদেরকে দিল্লি আর পিন্ডিতে পাঠিয়ে দেবে। এদেশে থাকতে হলে এদেশের মানুষের মনের ভাষায় কথা বলতে হবে। আবল তাবল বকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ বন্ধ হয়ে গেছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমাদের মিছিল বিশাল মিছিল, সুশৃঙ্খল ভাবে আমরা মগবাজারে যাব। আমাদের নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে তিনি যেহেতু এসে গেছেন, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জুলাই বিপ্লবের রক্তিম শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আপনাদের বিপ্লবী ভূমিকার কারণে বাংলাদেশ রক্ষা পেয়েছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশকে চূড়ান্তভাবে ইনসাফের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করেই জামাতের কর্মীরা আমরা ঘরে ফিরে যাব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে ইতিমধ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। গোটা বাংলাদেশ আজ উৎসবে মুখরিত। আর কিছুক্ষণ পরেই আমাদের সেই হিলারি লেডি, সেই নাৎসি বাহিনীর প্রধান শেখ হাসিনা, যিনি বলেছিলেন সবাই পালায়, শেখ হাসিনা পালায় না, তিনি কিন্তু পলায়নের উদ্বোধন করেছিলেন। কিন্তু তিনি তার পরিবারের সবাইকে নিয়ে সুটকেস নিয়ে পালিয়েছেন, অবাগা আওয়ামী লীগকে ঘরতে ঢুকিয়ে রেখেছেন। সুতরাং কোন আওয়ামী লীগ আর এই বিশ্বাসঘাতকের দলে থাকতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের আমিরে জামাত যেই দুর্নীতির বিরুদ্ধে দ্বিতীয় যুদ্ধ ঘোষণা করেছেন, সেই যুদ্ধ বাস্তবায়নে আপনারা কি প্রস্তুত আছেন? তাহলে আমাদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
নারায়ে তাকবীর। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখবেন রাজপথের অন্যতম সেনানায়ক, জুলাই বিপ্লবের অন্যতম কারিগর, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি, বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, সাবেক এমপি, ঐক্যমত কমিশনের অন্যতম নেতৃত্ব জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন মজলুম জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, নেতৃবৃন্দ, এই তপ্ত রোদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, এদেশের দেশপ্রেমিক সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু সংখ্যক মানুষ ছাড়া এবং কয়েকটি দল ছাড়া এদেশের সকল মানুষই জুলাই মুক্তিযোদ্ধা। আপনারাও জুলাই মুক্তিযোদ্ধা, আমরা যে দাঁড়িয়ে আছি আমরাও জুলাই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের পিছনে আমাদের যে লক্ষ্য ছিল, যে কারণে আমরা জীবন দিয়েছি, আমাদের লোকেরা রক্তাক্ত হয়েছে, জেলে গিয়েছে, সেই লক্ষ্যটাকে বলবো। আমি অতীতকে আর বলতে চাই না, কারণ অতীত তো আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ সাক্ষী। কি হয়েছে আপনি জানেন, কারণ আপনি মাঠে ছিলেন। কি হয়েছিল আমরা জানি, কারণ আমরা পনেরো বছর নির্যাতনের শিকার ছিলাম। আর আওয়ামী লীগ, তাদের নিয়ে আলোচনা করে নামটাকে আর মানুষের কাছে পৌঁছাতে চাই না, কারণ Awami League is a gone case. Gone case বুঝেন, যেটা চলে গেছে, কত দূর গেছে, দিল্লি, দিল্লি কি বহুদূর কথা আছে না, দিল্লি বহু দূরস্থ, এটা হচ্ছে মূল কথা।
তো অত দূরে তো তারা চলে গেছে, তাদেরকে নিয়ে আর বাড়াবাড়ি বা আমাদের কথা বলার খুব দরকার নেই। তারা কি আসতে পারবে? স্বৈরাচার আর আসতে পারবে? এই কোর্ট মানুষ ছিঁড়ে ফেলেছে। যারাই নতুন করে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে তাদেরকেও মানুষ আসতে দেবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনের দিকে তাকিয়ে বাংলাদেশকে নিয়ে যেতে চায়, অগ্রসরমান করতে চায়, মানুষের মুক্তির জন্য সংগ্রাম অব্যাহত রাখতে চায়। আমরা স্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে জামাত কোন আপোষ করবে না। আমরা বলেছি একটা টেকসই গণতন্ত্র বাংলাদেশের সমৃদ্ধির জন্য অপরিহার্য। জামাত সেই টেকসই গণতন্ত্র রক্ষার জন্য সংগ্রাম করে যাবে। আমরা বলেছি বিগত দিনগুলোতে চুয়ান্ন বছর বাংলাদেশের স্বাধীনতা কোন সুষ্ঠু নির্বাচন হয় নাই। তিয়াত্তর সালের নির্বাচন থেকে শুরু করে শেখ হাসিনার সর্বশেষ নির্বাচন, এখানে রিগিং করা হয়েছে, কেন্দ্র দখল হয়েছে, টাকার খেলা হয়েছে, বিরোধী দলকে কেন্দ্রে আসতে দেয় নাই, দিনের ভোট রাতে হয়েছে, ভোটার বিহীন নির্বাচনে অনেক ভোট কাস্ট হয়েছে দেখিয়ে ভুয়া নির্বাচনের রায় ঘোষণা হয়েছিল, আমরা জানি। এই চুয়ান্ন বছরের নির্বাচনের যে অভিজ্ঞতা, সেইটা বলে গতানুগতিক ট্র্যাডিশনাল নির্বাচনে মানুষের জন্য অধিকার নিশ্চিত হয় না। সেই জন্য আমরা বলেছি নতুন পদ্ধতি, নতুন ভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে। প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিয়ার, এখানে কেন্দ্র দখলের সুযোগ নেই, টাকার খেলার সুযোগ নেই, প্রতিটি মানুষের ভোটের অধিকার এখানে কাউন্ট করা হবে, তাদেরকে ভেলে দেওয়া হবে। গতানুগতিক পদ্ধতিতে যিনি একান্ন পার্সেন্ট পান তিনি বিজয়ী, যিনি উনপঞ্চাশ পার্সেন্ট পান উনি ফেল, তার জিরো, তার ভোট পচে যায়। কিন্তু পিআর পদ্ধতি সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সবগুলাই বিবেচনা আনবে, কাউন্ট হবে এবং সেই অনুপাতিক হারে সেই দল সেই পরিমাণ আসন পাবে। এটা কি সহজ কথা না কঠিন? সহজ না কঠিন? এক দলের সিনিয়র নেতা বলছেন পিআর কি বুঝি না। তা আমি বলেছি আপনি যদি না বুঝেন, আপনি যদি না বুঝেন তাহলে একদিন আমার ক্লাস করেন, আমি পড়াবো, আপনাকে বুঝাই দেব, বিনা পয়সায় শিক্ষা দেব, টিউশন ফি লাগবে না। আরেক নেতার জবাব দিয়েছে, যে নেতা পিআর বুঝে না তাহলে সারা দুনিয়ার তিনি কোনো খবর রাখেন না, এরকম নেতা রাজনীতি করা ঠিক না। যারা পিআর চায় না, কেন চায় না? কারণ তারা চায় জনপ্রিয়তা নাই কিন্তু মাস্তান আছে, জনপ্রিয়তা নাই, অবৈধ চুরির চান্দার টাকা আছে। আমাকে অনেকে বলে ওই দলের যারা নির্বাচনে ক্যান্ডিডেট হতে চায় এক বছর নাকি নির্বাচনের যে খরচ তার চেয়ে বেশি উঠে ফেলছে। আপনারা কি মনে করেন? তো ওরা তারা ভোটারের কাছে যায় না, টাকার কাছে যায়। সেই কারণে পিআর ছাড়া কোন নির্বাচন হবে না। আমরা পরিষ্কার বলেছি যে সংস্কার হইতে হবে। ডক্টর ইউনূসের ওয়াদা, সংস্কার করে নির্বাচন। আমরা সংস্কার কমিশনে বসেছি। একটি দল মুখে বলে মানি, আসল জায়গায় মানে না। তারা বলছে যে আমরা আইনের আরেকটু কথা বলি, ইমানের কয় ধাপ? তিন ধাপ। একটা হচ্ছে মুখে স্বীকৃতি, মনে মনে বিশ্বাস, আর কর্মে বাস্তবায়ন। এই তিনটা হচ্ছে কি? তিনটা মিলেই ইমান। সংস্কারের তিন ধাপ। এক হচ্ছে সংস্কারে একমত হওয়া, দুই এটাকে আইনি ভিত্তি দেওয়া, তিন নম্বর এই সংস্কার বাস্তবায়ন করা।
ওনারা দেখলাম নিউজে যে সব মানে, তো ওনারা প্রথম ধাপ মানে যে একমত হয়েছি, দ্বিতীয় ধাপ মানে না, এটার আইনি ভিত্তি দেবে এটা মানে না। কি বলে যে আমরা ওয়াদা করব, ক্ষমতা গেলে এগুলা করব। ইমান এত মজবুত, মনে হয় যেন ওনারা কোনোদিন ওয়াদা ভঙ্গ করেন নাই। আমাদের যারা এমপি মন্ত্রী হন, আমিও কয়েকদিনের জন্য এমপি ছিলাম, আমাদের একটা শপথ করতে হয়, সেটা হচ্ছে রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে আমি নিরপেক্ষভাবে কাজ করব। এই শপথ হাসিনা নিয়েছিল, হাসিনার এমপিরা নিয়েছিল, তো তারা কি রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে কাজ করছে? কি করছে? তার পুরা বিপরীত করছে। আপনারা বোঝেন, ব্যাখ্যা করতে চাই না রোজ। তারপরে এরশাদ সাহেব ছিল, একই শপথ করছে, কাজ ঠিক মতো করছে। এরপরে যারা বলছেন এখন ওয়াদা রাখবেন, তারাও তো ক্ষমতায় ছিল, কি বলেন ছিল না? ছিল। তো সেখানে ওনারা তো বলছেন দুর্নীতি করবেন না, রাগ বিরাগের উপর উঠে করবেন, সেটা কি করছিল? তো ইতিহাস তো বেশি ভালো না, ওয়াদা রাখার ইতিহাস তো বেশি ভালো না। সুতরাং জনগণ এটাকে এইভাবে বিশ্বাস করবে যে আইনের প্রয়োজন নেই, আপনারা একেবারে ওয়াদাটা করছেন অক্ষর অক্ষরে পালন করবেন, আগামীতে আর কোনো ওয়াদা ভঙ্গ করবেন না। যদি তাই হয় তাহলে এখন দেখান, এখনো তো আপনারা আছেন না নাই? তো আপনারা যে বাজারে বাজারে অসুবিধা হইতেছে, আপনারা তো বলেন যে আপনারা এগুলা পছন্দ করেন না, তো তাহলে হইতেছে কেমনি? তাহলে বোঝা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে ইট। এই জন্য জনগণ এই যে ওয়াদাকে, আপনাদের ওয়াদাকে বিশ্বাস করেন না। আমরা সংস্কার করছি, আপনারা বলছেন মানবেন, মানেন, তাহলে এটাকে আইনি নিয়মে পরিণত করতে অসুবিধা হয়। তাহলে যেহেতু অসুবিধা বাহ্যিকভাবে তো আমরা কোনো অসুবিধা কেন, আমি একটা জিনিস মানছি এবং এটাকে আইনগতভাবে এটাকে মানে শক্তি দেওয়া, তো আমার আইনের দিকে যাতে অসুবিধাটা বলেন, আমি আমি যে আমাদের ঐক্যমত্যের মিটিং হচ্ছে সেখানে বলছি যে আইনি দিক থেকে এটা করতে কি কি অসুবিধা আপনি বলেন, আমি সেটার জবাব দেব। আপনারা বুঝেন না, তা আসেন আমরা বিতর্ক করি, শহরের উদ্যানে গিয়ে বিতর্ক করি।
বায়তুল মোকাররমের সামনে গিয়ে বিতর্ক করি, প্রেস ক্লাবের সামনে গিয়ে বিতর্ক করি। আসেন, যদি আপনারা আসেন তাহলে বুঝবো আপনার মনের কথা মুখের কথার মিল আছে। আর যদি না আসেন, জনগণ যা বুঝে এটা বুঝে যাবে। কি আপনারা বুঝবেন না বুঝেন না? বুঝতেছেন। সংস্কার তারা মানে না। তারা বলছে যারা ক্ষমতা যাবে তারা গিয়ে করবে। তো তাহলে এই সরকার এই সরকার কি করা হইল না হইল না? এরা করা হইল না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা ভালো মানুষ জানি। আমরা বলছি যে আপনি সংস্কার আপনি করবেন বলছেন, সংস্কার ছাড়া কোন নির্বাচন আপনি ঘোষণা করলে জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হবে। জনগণ আপনাকে বসিয়েছে, আপনি রাজপথে ছিলেন না। যেদিন স্বৈরাচারের পতন হয় আপনি বিদেশে ছিলেন, আপনার কোন রাস্তায় আপনার দেহের কোন দাগ এদেশের মানুষ দূরবীন দিয়ে খুঁজে পাবে না। আপনার কোন ভাই বেরাদার সন্তান রাজপথে জীবন দেয় নাই। আমাদের রক্তের ফিরিতে দাঁড়িয়ে, আমাদের লোকদের লাশের সঙ্গে আপনি ক্ষমতার বর্ষতে গিয়েছেন। আমরা এনেছি, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আশা করব আপনার মতো একজন সজ্জন ব্যক্তি জাতির সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করবেন না। আমরা কথা বলতে চাই, আমরা কোন ব্যক্তি নয়, আদর্শের জন্য আপনাকে বসিয়েছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে বসিয়েছিলাম। যদি আবার বিশ্বাসঘাতকতার গন্ধ পায়, আবার স্বৈরাচারকে সহযোগিতা করছেন, আর একটি স্বৈরাচার বানানোর সহযোগিতা করছেন, তাহলে জনগণ আপনাকেও ছাড় দেবে না। দুর্ভাগ্য বাংলার মানুষের মুক্তির জন্য, সংগ্রামের জন্য বাউন্নে রক্ত দিয়েছিল এদেশের মানুষ, বাষট্টিতে রক্ত দিয়েছিল দেশের মানুষ, একাত্তরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আবার বারবার সংগ্রাম করে এদেশের মানুষ সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ঢাল ধরে সে ঢালে ভেঙে পড়ে, এরকম বাংলার যে কথা আছে। সেই জন্য আমাদের জনগণের কাছে অনুরোধ, আপনারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, শাসন ক্ষমতায় পাঠিয়েছিলেন, কিন্তু ওই দেশের মানুষের মুক্তি আসেনি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চ্যালেঞ্জকে নিয়ে আজ স্পষ্টভাবে বলতে চাই, একবার যদি আমাদেরকে আপনারা সুযোগ দেন, একবার যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, চুয়ান্ন বছরের দুর্ভোগের ইতিহাসকে আমরা মুছে দেব। কোন দুর্নীতি থাকবে না, কোন দুর্নীতিবাজ জনগণের পাশে থাকবে না, হয় জেলে অথবা দুর্নীতিকে ছাড়তে হবে। আমাদেরকে যদি আপনারা আস্থা রাখেন, আমাদের আমির মহোদয় বলেছেন জামাতের এমপিরা শুল্কবিহীন গাড়ি নেবে না, সরকারি প্লট নেবে না, কোন দুর্নীতির লেশ মাত্র পেলে জেলখানা আমরা আমাদের এমপিকে ঢুকাবো। সুতরাং একটি দুর্নীতিমুক্ত, সকল মানুষের অধিকার সম্পন্ন উন্নত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করছি আজ আপনাদের সামনে। আমাদের বিরুদ্ধে অভিযোগ, মিথ্যা অভিযোগ, জামাত ক্ষমতা আসলে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, নারীদের নিরাপত্তার সাথে বেরোবে। এখন নারীরা বেরোয়, কোনো নিরাপত্তা নাই। জামাত ইসলামী যখন আসে, নারীরা নিরাপত্তার সাথে তাদের কাজ করবে, চাকরি করবে, প্রয়োজনে ব্যবসাও করবে। এটা উদাহরণ আমাদের আছে। সংখ্যালঘিষ্ঠ থেকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমাদের যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, ইতিহাসের সবচেয়ে বেশি নিরাপদে ওই সমস্ত জায়গার সংখ্যা লঘিষ্ঠ ভাইরা, হিন্দুরা, অন্যান্য দলের লোকেরা সেখানে বসবাস করছিল। আমি একটি এলাকার এমপি ছিলাম, আমার বিরুদ্ধে যদি একজন হিন্দু অভিযোগ করে চোদ্দ গ্রামে, আমি প্রকাশ্যে দাঁড়িয়ে মাইকে তাদের কাছে ক্ষমা চাব। ইন্টেনশনালি রাজনৈতিক অসদৃশ্য ছাড়া সেখানে কেউ কোনো অভিযোগ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি বক্তৃতার বাড়াতে চাই না। আমাদের যুদ্ধ শেষ হয়নি, স্লোগান দেখলাম কি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ইমানদারদের যুদ্ধ শেষ হয় না। আপনারা যতদিন আমাদের জীবন ততদিন লড়াই, যতদিন আমাদের জীবন ততদিন যুদ্ধ। সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠায় জামাত ইসলামীর যুদ্ধ চলবেই চলবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা আমার, সবাই আমার কথা শুনেন, কেউ নড়াচড়া করবেন না। মিডিয়ার বাইরে আপনারা সামনে।